ভিউয়ার্স, আজকে গুগল ম্যাপের অনুযায়ী রাস্তা দিয়ে যাবো। ছোটো ভাই গুগল ম্যাপ ধরছে, এখন ও বলতেছে এদিক দিয়ে সোজা গিয়ে নাকি বামে যেতে হবে। আমি এখন বামে যাচ্ছি, বামে গিয়ে দেখি বামে তো কাঁচা রাস্তা। এখন গুগল ম্যাপে শর্টকাট দেখে আমাদের কতটুকু উপকার আসে। এই যে গুগল ম্যাপে শর্টকাট শুরু হয়েছে, দেখি কতটুকু কী অবস্থায় কীভাবে যেতে পারি। রাস্তাটা খুব সুন্দর, লাল মাটির রাস্তা। সামনে যে কতটুকু সুন্দর আছে সেটা গেলেই বুঝতে পারবো, কারণ এটা হচ্ছে গুগল ম্যাপের রাস্তা শর্টকাট। পাকা রাস্তা দিয়ে গেলে যেখানে আমার 1 ঘন্টা লাগতো, এখানে আমার লাগবে 20 মিনিট। এখন যেতে থাকি, এই যে ডালু, উঁচু ডালু দেখা যাচ্ছে, শুরু হয়ে গেছে। গুগল ম্যাপে যে ফেসিলিটিস আমাদের যে উপকার করে, সেই গুগল ম্যাপের উপকার আমরা কখনোই বলতে পারি না। মাঝে মাঝে এমন এমন সিচুয়েশন আমাদেরকে ফেলে এমন উপকার করে যে উপকারের বিশ্বে জ্বালায় যন্ত্রণায় আমরা আত্মহত্যা থেকে বেঁচে যাই। সেই আত্মহত্যা থেকে বেঁচে যাওয়ার কারণে আমরা মাঝে মাঝে গুগল ম্যাপ চুজ করি শর্টকাট খোঁজার জন্য। সেই শর্টকাট দিয়ে এখন যাবো। আর এই যাওয়ার পথে আপনাদের মাঝে কিছু কিছু ইনফরমেশন শেয়ার করবো যে কীভাবে আমরা উঁচু ডালু রাস্তায়, ভাঙা রাস্তায় অফ রোডে বাইক রাইড করবো। যে উঁচু ডালু ভাঙা রাস্তা অফ রোডে বাইক রাইড করার জন্য দেখেন আমার সামনে অনেক উঁচু, আমার 2 নম্বর গিয়ারে গাড়িটা ফিক্সড আছে, আমি গিয়ার আপ করবো না, এই 2 নম্বর গিয়ারে উঠাবো। ক্লাসটা ধরি নাই, কারণ আমি এক্সিলেটরটা কম্বিনেশন মিলিয়ে ধরে রাখছি। এই কম্বিনেশনটা যারা মিলাতে পারে না তাদের গাড়ি অনেক সময় ডালু থেকে উঁচুতে ওঠার সময় গাড়ি বন্ধ হয়ে যায়। সেটাই যে আমি উপরে উঠছি, ওঠার পর এখানে বেশি ভাঙা ছিল বিধায় আমি আবার ক্লাসটা ধরছি। আজ আবার ডালুতে নামবো, ডালুতে নামা অবস্থা আমি পাশাপাশি ইঞ্জিন ব্রেক করবো, কতটুকু ডালু আছে জানি না। এই যে আমি হালকা এক্সেলেশন দিয়ে রেখেছি, হালকা, আর ক্লাসটা ছেড়ে রেখেছি, কারণ যদি আমি এক্সেলেটর যখন একবার কমাই ফেলবো তখন ইঞ্জিন ব্রেকে কাজ করবো, আমার হ্যান্ড ব্রেক পায়ের ব্রেক ছাড়া ব্যতীত মোচড়ে কিছু দেখা যায় না, সেজন্য আমি আবার হাতটা দিয়ে নিলাম। মাঝে মাঝে আমার হাতের দিকে খেয়াল রাখলে আপনারা বুঝতে পারবেন আমার কথা অনুযায়ী সবকিছু ঠিকঠাক আছে কিনা। এখানে আবার কি হচ্ছে, এত বড় গর্ত, এই গর্ত করে কি করবে? রাস্তার অবস্থা মাঝে মাঝে তো 12টা জায়গা আমাদেরকে 13টা বাজায় ফেলে এই রাস্তায়। বাইরে ভাই, এই যে গুগল ম্যাপের ফেসিলিটিস শুরু হয়ে গেছে, দেখতে থাকেন, বুঝতে থাকবেন যে গুগল ম্যাপ আমাদেরকে কি কি ফেসিলিটিস দেয়। যাক, আশা করি সামনে আরো ভালো কিছু পাবো। ভালো ভালো কিছু পাবো মানে হচ্ছে ভালো রাস্তা পাবো, ভালো কিছু না। সেটা আশায় আগাইতে থাকি, দেখতে থাকি এবং আপনাদের সাথে কথা বলতে থাকি, কিছু কিছু ভিউ উপভোগ করাতে থাকি এবং হচ্ছে পাশাপাশি কিছু ইনফরমেশন দিতে থাকি। স্পিড আপই করা যায় না ভিউয়ার্স, আপ করলে একবারে যা যা বানাইলে শরীরে জাগাইতে জাগাইতে, কারণ হচ্ছে লাল মাটি এত শক্ত, তার মধ্যে কোনো স্মুথনেস, কোনো ভালোবাসা নাই, সব হেড রিয়াকশন হচ্ছে তার মাঝে। সে আমাদেরকে মনে হয় যে এমনভাবে ঘৃণা করে জাগাইতে জাগাইতে আমাদের জীবন জীবন সব বের করে ফেলতেছে। এখন off rode bike ride করার ক্ষেত্রে আপনার এরকম হবে স্বাভাবিক, এটাই স্বাভাবিক, এটা মেনে নিতে হবে। যেরকম আপনারা যখন একজনকে ভালোবাসেন, পছন্দ করেন, খুব পছন্দ করেন, সে আপনাকে ভালোবাসে না, সে অন্যকে চায়, তখন আপনার মেনে নিতে হয়। যেরকম এরকম অফ রোডের ক্ষেত্রে মেনে নিতে হয় মাঝে মাঝে। এখন কোন রাস্তা দিয়ে কোন রাস্তা যাবো, গুগল ম্যাপ কি ডানা দেখাইছে না, আর হ্যাঁ ওই দিক দিয়ে তো গেট দেখা যেতেছে, ওটা আবার কার বাসা নাকি, ওই দিক দিয়ে গেলেও আবার ঝামেলা। এই যে দেখেন গুগল ম্যাপের রাস্তা, এদিক থেকে মানুষ যায়, আর মানুষ গেলে কি হয়, কি জীবিতই থাকে না মৃত থাকে, এটা কে বলবে? এদিক দিয়ে যায় কই, আবার এদিক দিয়ে যায় কই। আচ্ছা দেখি কোন দিক দিয়ে কই যাইতেছে। ম্যাপে তো দেখাইছে সোজা, এনে যে দুই পাশে দুইটা আবার রাস্তা আছে, এটা আবার দেখায় না, আর আবার ভদ্র আছে, খারাপ হইলেও ভদ্র আছে, এতটাও খারাপ না, সোজা দেখাইবো। সামনে দেওয়াল থাকুক আর নদী থাকুক আর হচ্ছে যে কোনো কিছুই থাকুক বা কোনো কিছু নাই থাকুক, তারপরে সোজাই দেখায় মাঝে মাঝে। মনে হয় যে বাইক নিয়ে আমি দেওয়াল টপকায় যেতে হবো, এরকম একটা সিচুয়েশনে ফেলে দেয়।
এই হচ্ছে আমাদের গুগল ম্যাপের ফেসিলিটিস, যেটা আমাদের উপকারে আসে বেশিরভাগ ক্ষেত্রেই। অনেক সময় নদীর সাথে যেতে হয় বাইক নিয়ে, অনেক সময় দেওয়াল টপকে যেতে বাইক নিয়ে, অনেক সময় পাহাড়ের উপর দিয়ে যেতে হয় রাস্তা ছাড়া বাইক নিয়ে। এই যে হচ্ছে গুগল ম্যাপের ফেসিলিটিস। আর অবশ্যই আপনার নতুন যারা আছেন এই ভাঙ্গা রাস্তা বাইক রাইডের ক্ষেত্রে অবশ্যই আপনাদের হচ্ছে ক্লাচের ব্যবহার আর এক্সেলেশন ব্যবহারের ঠিক রাখবেন, না হয় হচ্ছে আপনার ডালু থেকে উঁচুতে ওঠার সময় গাড়ি যদি বাইচান্স বন্ধ হয়ে যায় তখন স্লিপ কেটে নিচে পড়ে যাবে, আপনার ব্রেকে কন্ট্রোল করতে পারবেন না। কারণ ডালু থেকে উঁচুতে ওঠার সময় ব্রেকে আপনি কোনো কিছু করতে পারবেন না যদি উঁচুটা খারাপ অবস্থায় হয়। আবার যদি উঁচু থেকে ডালুতে নামেন তখন আবার ব্রেকের কাজ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, তখন হ্যান্ড ব্রেক, পায়ের ব্রেক, পাশাপাশি ইঞ্জিন ব্রেক করতে হবে, না হয় বাঁচার উপায় নেই, কারণ গতি বাইরে যাবো। আর যদি আপনার হচ্ছে ইঞ্জিন ব্রেক তো অতি গুরুত্বপূর্ণ, যদি ইঞ্জিন ব্রেক না করে হ্যান্ড ব্রেক পায়ে ব্রেক করে বসে থাকেন, আপনার পায়ের ব্রেক যদি 100% দিয়ে ফেলেন, চাকাটা যদি একবার লক হয়ে যায় তাহলে আপনার স্কিড করবে। আর একবার স্কিড করলে গাড়িটা ওই জায়গায় আপনার পড়ে যাবে, পড়লে আপনার যতটুকু ডালু আছে শেষ সাইতে শেষ সাইতে আপনার শেষ শেষ চলে যাবে এবং হচ্ছে ওইভাবে চলে যাবে। তো সেটাই আপনার মাথায় রাখতে হবে, মাথায় রেখে আপনার সব কিছু করতে হবে। তো এখন দেখতেছেন কত সুন্দর রাস্তা পার হয়ে আমরা হচ্ছে গুগল ম্যাপের ভালোবাসা নিয়ে এবং হচ্ছে লাল মাটির ভালোবাসা নিয়ে তারপর আমরা এসে এখন একটা পাকা রাস্তা পেয়েছি। আশা করি এটা দিয়ে আমরা শান্তিপূর্ণভাবে আমরা পুরো গুগল ম্যাপটা শেষ করে শর্টকাটটা পার হতে পারবো আশা করি। সেটা আমি আশা রাখি, আপনারা কি রাখেন সেটা আমি জানি না, ভালোবাসা রাখলে রাখতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, রাখলে ভালো না রাখলে আরো ভালো। কিন্তু গুগল ম্যাপের ফেসিলিটিসের কারণে অনেক সময় আমরা অনেক কিছু উপভোগ করতে পারি, হচ্ছে অ্যাডভেঞ্চার টাইপের হচ্ছে অনেক কিছু, এটা মিথ্যা কিছু না, অনেক সময় ভালো লাগে। দেখেন এই যে কি একটা সুন্দর একটা ভিউ দেখাচ্ছে, দুপাশে ঘন জঙ্গলের মাঝে দিয়ে কি সুন্দর একটা সরু রাস্তা, এই রাস্তাটা আমরা উপভোগ করতে পারতেছি ম্যাপের কারণে। আমরা যদি ওই রোড ঘুরে যাইতাম সময় বেশি লাগতো, তাহলে হচ্ছে আমরা এরকম উপভোগ করতে পারতাম না। আর এদিক দিয়ে আসার কারণ হচ্ছে আপনার ওই রাস্তাটাও নীরব, এই রাস্তাটাও নীরব, কিন্তু ওইটা হচ্ছে 1 ঘন্টা সময় লাগবে, এটা লাগবে আমার 20 মিনিট। সেজন্য আমি এই শর্টকাটে প্রবেশ করছি, কারণ শর্টকাট ছাড়া ওখানে এত নীরবে এত রাত্র করে ওদিক দিয়ে যাওয়ার কোনো মানেই হয় না। আর শর্টকাট হচ্ছে আমার যে জায়গায় 1 ঘন্টা আর 20 মিনিট, আমার তেলও তো অনেক পরিমাণে বেঁচে যাচ্ছে। আর এই শর্টকাটের কারণে আমাদের তেল বেঁচে যায়, সময় বেঁচে যায় এবং হচ্ছে অনেক কিছু অনেক কিছু আর এক্সেট্রা এক্সেট্রা আর অনেক কিছু উপভোগ করতে পারি। এরকম সিচুয়েশনে অনেক সময় পড়েছি, সেই জন্য আজকের বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এই শেয়ারের পাশাপাশি আপনারা এই ওয়েদারগুলো ভিউগুলো উপভোগ করতে থাকেন, আমিও দেখতে থাকি। আর এই জায়গাটা হচ্ছে গুগল ম্যাপটা হচ্ছে আপনি যখন নুহাশ পল্লী থেকে শর্টকাটে মাওনা যাওয়ার চেষ্টা করবেন তখনই আপনার নুহাশ পল্লীর পাশে দিয়ে এই রোডটা দেখাবে, এটা হচ্ছে শর্টকাট রোড। লোকেশনটা অবশ্যই আমি আপনাদেরকে বলে দিয়েছি, যখন আপনার নুহাশ পল্লী কখনো আসলে যদি মাওনা মেন রোড পর্যন্ত যেতে চান তাহলে আপনারা এভাবে যেতে পারেন। যদি এদিক দিয়ে মাওনা না যান তাহলে মেন রোডে যদি মাওনা দিকে প্রয়োজন থাকে তাহলে তো যাবেন, আর যদি আপনারা গাজীপুরের দিকে যান তাহলে আপনার ওই রোড ব্যবহার করবেন, ওইটা অবশ্যই আপনার ওদিক দিয়ে গেলেই বুঝবেন। তো সেটাই ভিউয়ার্স, এখন আমরা যাইতে থাকি, আপনারা আমার সাথে থাকুন, কিছু ভিউ উপভোগ করতে থাকুন, আমিও দেখতে থাকি আপনারাও দেখতে থাকুন, দেখে অবশ্যই ভালো লাগবে। তো সেটাই, এখন গুগল ম্যাপ কি মিস্টেক করছে নাকি, রাস্তায় কি এটা হবে না ওইটা হবে? ভালো করে ম্যাপটা দেখো তো, ওই যে রাস্তা দেখাইতেছে বামে দিয়ে দেখাইতেছে না, এই ডানে দিয়ে দেখাইতেছে না, দেখছেন কি সুন্দর রাস্তা ছেড়ে এখন আমাদেরকে ডাইনে আসতে হলো। মানে এই ডাইনের রাস্তা জানি কোন দিকে গেছে আল্লাহ ছাড়া কেউ জানে না, শুধু গুগল ম্যাপও কিছুটা জানে আর কি, সম্পূর্ণটা তো আল্লাহ তাআলা জানে। এখন এদিক দিয়ে কই যাওয়া যায় বাইরে ভাই, দেখি গাড়ি চালানোর রাস্তা না অন্য কিছু রাস্তা, সামনে তো রাস্তায় দেখি না, কই আসলাম, কোন জায়গায় ফাঁসাইলো গুগল ম্যাপে? না রাস্তা তো না, এটা তো মানুষ যাওয়ার রাস্তা, এটা তো গাড়ি চালানোর রাস্তা না। এখন আমাদেরকে দেখি সোজা রাস্তায় যায়, হয়তো এরা এদিক দিয়ে ম্যাপ মিস্টেক করছে, হয়তো তারা এদিক দিয়ে গাড়ি দিয়ে ক্যামেরা দিয়ে ওরা হচ্ছে ম্যাপটা করে নাই, ওরা হচ্ছে মনে উপর থেকে ম্যাপটা করছে, সেজন্য এখন রাস্তাটা মিস্টেক করছে। এদিক দিয়ে তো যাবো কিভাবে, ওইদিক দিয়ে হচ্ছে জমি মাটি দেখা যাচ্ছে, চাষাবাদের জমি, ওই জমি দেখে আর বাইক রাইড করা যায়? মাঝে মাঝে আল আছে, আল পার হওয়া যাবে না, বুঝছেন? এই যে হচ্ছে গুগল ম্যাপ, এটাই হচ্ছে গুগল ম্যাপের আমাদের প্রিয় বন্ধু গুগল ম্যাপ, যাকে ছাড়া আমরা সম্পূর্ণটাই অচল। আল্লাহ রে, কি সুন্দর ব্রিজ, দুই পাশে নাই মাটি, উঠতে গেলে একবারে জীবন যৌবন সব যাত্রা হয়ে যায়। অন্তত একটা জিনিস ভালো পাইছি, ভিউগুলো উপভোগ করতে পারতেছি এবং আপনাদের মাঝে শেয়ার করতে পারতেছি, আপনারা দেখে ভালো লাগতে পারে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে একটা ফলো করে দিবেন, যেন আমরা উৎসাহিত হয়ে আরও নতুন নতুন ভিউ উপভোগ করাতে পারি এবং নতুন নতুন ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করাতে পারি। সেটার মাধ্যমে আপনাদের উপকার আসবে, আমারও উপকার হলো, কারণ আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারলাম, আমি আনন্দিত হলাম, সেটাই ভিউয়ার্স। আর তেমন কিছু না, এর মাঝে কিছু লেনা দেনার কোনো সম্পর্ক নাই। জঙ্গলের মাঝে বাইক দেখা যায়, মানুষ না এলিয়ান, এলিয়ান তো বাইক চালায় না, এলিয়ান তো ওই যে কি জানি চালায় গোল গোল, উপর দিয়ে উড়ে, নিচে দিয়ে না উড়ে না, মাঝে মাঝে পড়া যায় আর কি, কন্ট্রোল হারাইয়া। যাক ওসব দেখলাম না। আবার কি পড়লো, এটা সোনার হরিণের প্যাকেট দেখলাম একটা। জীবনে কত কিছুই না ভিউয়ার্স দেখতে হয়, শিখতে হয়, জানতে হয়। আবার এদিক দিয়ে ডান দিয়ে যেতে হবে না, বুঝলাম না, এটা কি আবার মিস্টেক হবে নাকি? এটা মিস্টেক হলে তো শেষ। কিন্তু এখানে গাড়ির চাকার কিছু স্পট দেখা যাচ্ছে, আশা করি এটা রাস্তাই হবে, নিচে হবে না। ও এটা এদিক দিয়ে আবার এখানেই সংযোগ হয়েছে, যাক ভালো হয়েছে, রাস্তা এটাই দেখাইছে। এখন ভিউয়ার্স আপনারা বলবেন যে গুগল ম্যাপের কথা বলতেছি, গুগল ম্যাপ তো আমি সামনে ইনস্টল করি নাই, মানে আমার ফোন দিয়ে যদি ইনস্টল করি আপনাদেরকে কিভাবে দেখাবো বলেন? সেজন্য আমারটা তো ফুটেজ নিচ্ছি, আর ছোটো ভাই পিছন থেকে হচ্ছে সেটা দিয়ে আমাকে ইনফরমেশন দিচ্ছে ডানে বামে সোজা, সেটাই ভাবলাম যে আজকে শর্টকাটে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যদি কোনো অ্যাডভেঞ্চার কিছু হয় তাহলে আপনাদেরকে দেখাবো, না দেখাবো না। আশা করি এটা দেখাতেই হবে, কারণ না দেখালে আপনারা এত সুন্দর ভিউ মিস করবেন, আর হচ্ছে বিষয়গুলো মিস করবেন, কত সুন্দর রাস্তাঘাট জায়গা, সেটাই। তো ভিউয়ার্স আমরা অলরেডি কাছাকাছি চলে আসছি, এখন বের হওয়ার জন্য দেখি কোন দিক দিয়ে বের হতে পারি, আর যদি বের হতে পারি সে মুহূর্তটা আপনাদেরকে উপস্থাপন করাবো। তাহলে যেতে থাকি যেতে থাকি, সেটাই ভিউয়ার্স।
কোনটা দিয়ে আসলাম? মানে আরেকটা ব্রিজ, আর আগে তো দুইটা ব্রিজ পরে নাই। ও বুঝছি, তাহলে ম্যাপে তো ব্রিজ দেখাইছিল অবশ্য। তাহলে এখান থেকে বের হওয়ার রাস্তাটা পেয়ে গেছে অলরেডি মনে হয়। আবার দেখি এই রোডে গাড়িও চলে। গাড়িটা একটু স্লো করি, মোবাইলটা একটু ইয়ে হয়ে গেছে, তুমি মোবাইলটা ধরে রাখো, সমস্যা নাই, আমি ঠিক করে নিচ্ছি। ঠিক আছে। যেহেতু মানুষের দেখা পাইছি, হয়তো বা আবার হচ্ছে অটোরিকশা, কারণ এই গভীর রোডে অটোরিকশা চলে না, হয়তো বাইক চলে, মোটরসাইকেল চলে। কারণ এই বিনিয়োগ জায়গা দিয়ে কোনো যাতায়াত করে না মানুষ, যাত্রী যাতায়াত করে না, কারো প্রয়োজনে বাইক দিয়ে দ্রুত টেনে চলে যায়। মানুষ হিসেবে দেখা যেতে পাইছি, হয়তো বা আমরা গুগল এই হচ্ছে ভিতরে যে গণবসতির যে গণজঙ্গলটা, এটা সম্ভবত শেষ হয়ে আসছে, কারণ এত কাছাকাছি না হলে মানুষ এখানে আসতো না। সেটাই আপনারা সাথে থেকে দেখতে থাকুন আমরা বেরোতে পারি কিনা। গুগল ম্যাপের রাস্তা নাই, আমাদের কোনো আস্থা আস্থা নাই, মানে এখন বেরো না পর্যন্ত তো কোনো আস্থা নাই, কই কোথায় আছি কি হয়ে যায়। দেখেন কি সুন্দর ব্রিজ, একবারে খাড়া উঁচু জায়গা, যা বানানোর বানাইছে ওরা, কিন্তু গণজঙ্গলের ভিতরে এত সুন্দর রাস্তা কে বানাইলো ভাই? নাই কোনো যাতায়াত, নাই কোনো কিছু, যেখানে প্রয়োজন সেখানে নাই, যেখানে প্রয়োজন নেই সেখানে সব। এটাই হচ্ছে দুনিয়ার নীতি নিয়ম, যার যেভাবে মনে চায় সেভাবেই করে। সেটাই। এখনো তো শেষ হচ্ছে না, আর কত দূর? দেখে একটু জোরে এক্সেলেশন করে যাইতে পারি কিনা। সন্ধ্যা প্রায় কাছাকাছি, যত দ্রুত সম্ভব এখান থেকে বের হতে হবে, এখানে আর থাকা যাবে না, কারণ এখানে থাকাটা খুবই রিস্ক। সেটাই, যত দ্রুত পারি বের হয়ে যাই। সামনে তো কি সুন্দর একটা গেট দেখা যাচ্ছে। মানুষ তো গেট বানায় বিয়ে বাড়িতে, ওয়াজ মাহফিলে, কোনো অনুষ্ঠানে, ওনারা এখানে কিসের গেট দিল? গেট আছে কিন্তু গেটের পাশে কোনো দেওয়াল নাই, তাহলে এই গেটের মানে কি? আবার তো বাসা বাড়িও দেখা যায়, এটার ভিতরে থাকে কি? আচ্ছা, এই একটা জিনিস আমি বুঝলাম না, গেট হচ্ছে পিছনে, দুই পাশে কোনো দেওয়াল নাই, আর দেওয়াল হচ্ছে সামনে, এখানে কোনো গেট নাই, এটা আবার কেমন? ভিউয়ার্স আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন যে গেট হচ্ছে পিছনে, দুই পাশে কোনো দেওয়াল নাই, সামনে আছে দেওয়াল, এখানে কোনো গেট নেই, এটা কেমন সিস্টেম? আর আরেকটা বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন আমি এই দেওয়ালের ফুটো দিয়ে বের হয়ে গেলাম। এখানে এই খারাপ কাজটা কে করেছে সেটা আমি জানি না, এটা খুবই খারাপ হয়েছে, জঘন্য, কারণ একটা দেওয়ালের মধ্যে মাঝে দিয়ে ফুটো করে দিছে। ফুটো বলতে অন্যদিকে নিয়ে না, ওইভাবে কিছু বলতেও চাই না, কিন্তু একটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্য দাঁড়ালাম। এই যে কি সুন্দর রাস্তাটা আসছে এ পর্যন্ত, এ পর্যন্ত এসে রাস্তাটা এ পর্যন্ত এখানে শেষ, দেখতেছেন এখানে শেষ দেওয়াল, এই যে রাস্তাটা আসছে এখানে শেষ, আবার এটার অপোজিট সাইডে এখান দিয়ে আবার রাস্তা। আচ্ছা, এটা আবার কেমন রাস্তা যে রাস্তা আসছে রাস্তা শেষ? এটা তো হচ্ছে একটা দেশেরই, এটা তো আর বাংলাদেশ ভারত বা বাংলাদেশ মায়ানমারের সীমান্ত না, এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে একটা এরিয়া, একটা এলাকার একটা এরিয়া, এটার রাস্তার মাঝখান দিয়ে দেওয়াল।
মানে দুটা সীমানা ভাগ করা হয়েছে। আসলে এদিক দিয়ে না আসলে এই জিনিসটা বুঝতে পারতাম না এবং আপনাদেরকে দেখাতে পারতাম না। এটাই হচ্ছে গুগল ম্যাপের খেলা আর হচ্ছে দুনিয়ার মানুষের খেলা। রাস্তার মাঝখানে হচ্ছে দেওয়াল, আবার হচ্ছে গেট আছে, গেট আছে, চতুর্পাশে দেওয়াল নাই, আবার দেওয়াল আছে গেট নাই। আবার সেই দেওয়ালের ফুটো দিয়ে মানুষ বের হয়, মানুষ ঢুকে। এখন ফুটো দিয়ে তো মানুষ একবারই বের হয়, কিন্তু এখানে দেখি বারবার বের হয়, আবার বারবারই ঢুকে। তা আমরা তো জানি ফুটো দিয়ে বের হলে আর ঢুকা যায় না, কিন্তু এখানে বের হওয়া যায়, ঢুকা যায়, সেটাই। তো ভিউয়ার্স, আমরা অলরেডি বেরিয়ে গেছি। এখানে বাসা বাড়ি দেখা যাচ্ছে, মানুষজন দেখা যাচ্ছে। আশা করি আমরা নিরাপদে চলে আসছি, নিরাপদ স্থানে আমরা বেরোতে পেরেছি। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারণ আর ভিডিওটা লং করা যাবে না। গুগল ম্যাপ এখানে আমরা স্টপ করে দিলাম যদি বেরোতে পেরেছি।